নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আপনারা এই সময় দেখবেন যে ছাদ বাগানে আমাদের লেবু গাছগুলিতে বেশ কিছু ফুল এসে গেছে। তবে এই সময় যে ফুলগুলি আসছে বন্ধুরা, আপনাদের দেখবেন যে এই সময়ের ফুলগুলি এসছে, এইগুলিই কিন্তু আপনাদের ফল হয়ে যাবার চান্স 100% মধ্যে 80% থাকবে। কারণ বাগানে এই সময় প্রচুর পরিমাণে অন্যান্য ফুল রয়েছে, পলিনেটর প্রচুর পরিমাণে রয়েছে, যার ফলে আপনাদের কি হবে, লেবু গাছগুলির লেবুগুলো পলিনেটেড হবে এবং আমাদের বাতাসে ময়েশ্চারের পরিমাণটা এই সময়টা কিন্তু একটু বেশিই আছে, কারণ কুয়াশা, এই কারণে আমাদের লেবু গাছগুলো সুন্দরভাবে গুটি বা দানাতে পরিণত হয়ে যাচ্ছে। দেখুন আমার এই গাছটিতে কত সুন্দর লেবু, এই দেখুন বড় লেবু, অনেক বড় লেবু ধরে গেছে, অনেক কাগজি লেবু আমার ধরে গেছে। তা এই পর্যায়ে আপনাদের যে কি করণীয় কাজ রয়েছে সেটি আজকে আমি আপনাদের বলবো। তার আগে আমি আমার দেখিয়ে নিই। দেখুন বন্ধুরা, এই যে আমার মৌসুম্বি লেবু বেশ আগে হয়েছে, আবার দেখুন এইখানে কতগুলি আমার ফুল এসেছে। আমরা জানি মৌসুম্বি লেবু কিন্তু গাছের ডোকায় ডোকায় যেগুলো হয় সেগুলো ধরার চান্স প্রচুর পরিমাণে থাকে, আর যেগুলি আমাদের গায়ে গায়ে হয় সেগুলো সাধারণত ঝরে যায় এবং তার মধ্যে অনেক পুরুষ ফুলও থাকে, সেগুলোও ঝরে যায়। আসলে গাছ তার স্বাভাবিক ক্ষমতা অনুযায়ী কিন্তু খাবারগুলো তাদের পর্যাপ্তভাবে নেয় এবং তার ফল ধারণ ক্ষমতা তৈরি করে। সেই জন্য আমাদের দেখতে হবে যে গাছের ধারণ ক্ষমতা কতটা আছে, সেই অনুযায়ী আমি গাছ থেকে ফল পাবো। আমি এখানে আরেকটি গাছ দেখাই বন্ধুরা, এইটি আমার ইন্ডিয়ান মৌসুম্বির গাছ। এই গাছগুলোতে দেখুন আমার এখনও ফুল কিন্তু আসেনি। আর এই জায়গায় আপনাকে দেখাচ্ছি, দেখুন এই জায়গায় ঠিক দেখাতে পারছি কি না, এই জায়গায় দেখুন একটু সাদা হয়ে দেখা দিয়েছে একটি দুটি ফুল। তো এই সকল যে গাছগুলোতে এখনও ফুল আসেনি বা খুব সামান্য ফুল এসেছে, সেই ফুল গাছ লেবু গাছগুলিতে আপনারা কি করবেন, এই সময় মিরাকুলান 1 ml জলে আপনারা দিয়ে স্প্রে করে দিন, ভালো করে মিরাকুলানটা স্প্রে করে দিন, এই সময়েই দিয়ে দিন। কারণ যদি ফুল চলে আসার পরে আপনি দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হরমোনের ডিসব্যালেন্সড হয়ে গিয়ে ফুলগুলো ঝরে যেতে পারে। তাই আপনারা এই রকম যেই গাছে ফুল আসেনি সেই গাছে এখন মিরাকুলান দিন, আর যে গাছগুলোতে ফুল এসে গেছে ওইগুলোতে মিরাকুলান দেওয়ার দরকার নেই, ওইগুলোতে আপনারা কিছুদিন পরে দেবেন। কারণ যখন আপনাদের গুটি সেট হয়ে গিয়ে মার্বেল দানার মতো হয়ে যাবে সেই পর্যায়ে গিয়ে আপনারা মিরাকুলান আরেকবার দিয়ে দেবেন। তা বন্ধুরা, এর সঙ্গে আপনারা লেবু যে সকল রয়েছে আগের লেবুগুলো, ওগুলো হারভেস্ট করে নেবেন, কারণ ওই লেবুগুলো থাকলে কিন্তু আপনার নতুন ফুল আসাতে ব্যাহত হবে। গাছ নতুন ফল আনার থেকে পুরানো ফলকে পাকানোর একদিকে একটা মন দেবে। সেই জন্য আপনারা কি করবেন না, পুরানো ফলগুলো তুলে নেবেন। তা যাই হোক, যেহেতু এই সময় প্রচুর পরিমাণে কমলা লেবু এই সব জিনিস আমরা বাজারেও দেখতে পাচ্ছি, কারণ ওইগুলো হারভেস্ট করে নিয়েছে নেক্সট সিজনের জন্য ওনারা গাছকে রেডি করবেন বলে। তাই আমি আপনাদেরকে জানালাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যে আপনারা এই পর্যায়ে কি করবেন। তাহলে আমরা কি করব, 1 নম্বর হচ্ছে যে গাছে ফুল এসে গেছে সেই গাছে আমরা ফুলগুলোকে ফুটতে দেব। আর যে গাছে এখনও ফুল আসেনি বা ফুল আসবো আসবো খুব সামান্য একটা দুটো ফুল দেখা দিচ্ছে, সেই গাছে আপনারা মিরাকুলান 1 ml 1 litre জলে দিয়ে স্প্রে করে দেবেন। তাহলে আপনার গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুল এলে আর কোনো কিছু করার দরকার নেই বন্ধুরা। যখন ফুলগুলো আপনারা একবার বোরন স্প্রে করে দেবেন, ওই 1 গ্রাম অল্প দিলেই হবে বন্ধুরা, আপনারা বেশি দেওয়ার দরকার নেই। 1 গ্রাম 1 লিটার জলে বোরন দিয়ে লেবু গাছগুলিকে, যে ফুলগুলিকে ধুইয়ে দেবেন, তাতে দেখবেন আপনার ফুলগুলোর ধারণ ক্ষমতাটা অনেকটা বেড়ে যাচ্ছে। আমি আবার আরেকটা আমার লেবু গাছ দেখাই, দেখুন কি পর্যায়ে এইটার আমি ভেবেছিলাম রুট বাউন্ড হয়ে গেছে, এখানে ফুল ফল তেমন একটা আসবে না, কিন্তু দেখুন অনেক ফুল ফল ধরেও গেছে। সেই জন্য বন্ধুরা আমি এটাতে বেশি খুব একটা পরিচর্যা করিনি, একটাই পরিচর্যা করেছি, এতে জল কম দিয়েছি। আর আমার ভিয়েতনাম মালটাতে দেখুন এখনও কোনো ফুলের দেখা নেই, আমি এইখানে মিরাকুলান স্প্রে করে দিয়েছি। যদি এরপরেও না ফুল আসে আবার 15 দিন পরে আরেকবার দিয়ে দেবো। তাহলে আপনারা আবার যদি ফুল আসা যদি না আসে তাহলে 15 দিন পরে আরেকটা ডোজ দিয়ে দেবেন। তাহলে এই রকম করে যদি আপনারা করেন, দেখবেন আপনার গাছে গাছ ভর্তি ফুল এবং ফল। দেখুন আমার পলিনেটারেরও অভাব নেই, দেখুন আমার পলিনেটার এসে গেছে, সে তার ফুলগুলো থেকে মধু সংগ্রহ করছে এবং আমার কাজটাকে অনেকটাই উপকারী করে দিয়ে যাচ্ছে। তাই এই সকল উপকারী বন্ধুদেরকে আপনাদের পেতে গেলে আপনাদের বাগানে কিন্তু ফুলেরও গাছ লাগাতে হবে। তা কেমন লাগলো ভিডিওটি জানাবেন। যদি ভালো লেগে থাকে, আমার এই তথ্যগুলো যদি আপনাদের কোনো কাজে আসে, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।